হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে পোয়া মাছ দিয়ে ঘাগড়া দিয়ে রান্না করব। তো এই ঘাগড়াগুলো কিন্তু শুটকি দিয়ে বা দেশি কোনো মাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি পোয়া মাছ দিয়ে রান্না করব। তো তার জন্য কিন্তু আমি ঘাগড়াগুলোকে কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, কারণ এগুলো নরম নরম ডোগা দেখে কিন্তু কেটে নিতে হবে। তো কাটাকাটি হয়ে গেলে আমি রান্নাটা বসিয়ে দিব। তো রান্নাটা বসানোর জন্য পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে আদা এবং রসুন এবং পেঁয়াজ বাটা। তো এটাকে দেওয়ার পরে কিন্তু আমি একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে আমি মরিচের গুঁড়ো, আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এগুলো দেওয়ার পরে কিন্তু মশলাটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তো কষানোর জন্য কিন্তু এখানে আমি একটু পানি দিয়ে দিব, কারণ পানিটা না দিলে কিন্তু কষানো যাবে না। তো পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে কেটে রাখা ঘাগরা, সিম, আলু এবং বকুলের যে ডাঁট থাকে সেগুলো। তো এগুলো দিয়ে কিন্তু আজকে আমি রান্নাটা করব। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এখানে কিন্তু আমি পেঁয়াজের কয়েকটা কলি দিয়ে দিয়েছিলাম অল্প করে। তো সব সবজি কিন্তু আমি অল্প অল্প করে একটু একটু করে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে কিন্তু আমি মশলার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এভাবে নেড়েচেড়ে কিন্তু আমি কিছু সময় একটু কষিয়ে নিব। আর এদিকে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিব। তো মাছ ভাজার জন্য কিন্তু আমি কড়াই দিয়ে দিয়েছি হচ্ছে তেল। তো এদিকে কিন্তু আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। এই সবজিটাতে কিন্তু ঝোল বেশি রাখবো না, তো তার জন্য কিন্তু আমি অল্প করে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার মাছের কড়াইটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এখন আমি একটু সবজিটাকে নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমার মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উল্টে নিব। আমার তরকারিটাও বলক চলে এসেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো সবজিটা সেদ্ধ করার জন্য কিন্তু একটু ঢাকনাটা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে কিন্তু আমি ঢাকনাটা তুলে একটু আবার সবজিগুলোকে নেড়ে চেড়ে দিব। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে পাকা টমেটো। টমেটোটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও একটু সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। শীতের সময় কিন্তু এই সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো টমেটোটা দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর কিছু সময় পরে কিন্তু আমি আবার ঢাকনাটা তুলে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো আমার মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি সবজির সাথে ভালো করে মাছগুলোকে একটু মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। তো মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি কিছু সময় জাল করে নিয়েছি। তো আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি কিছু সময় আরও একটু জাল করে নিব যাতে ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে যায়। ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নিব। আর সেদ্ধ হওয়ার জন্য কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর দেখুন আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। আল্লাহ হাফেজ।